Good afternoon sir.
Good afternoon. একটু পর আমার একজন গেস্ট আসবে, উনি আসার কিছুক্ষণের মধ্যেই খাবার সার্ভ করে দিয়েন, আর খাবার যাতে ভালো হয়।
জি স্যার, খাবার নিয়ে টেনশন করবেন না, আমাদের food is very good.
Thank you.
Thank you sir.
গতকাল ঋতুর ফ্যামিলি আমাকে দেখে পছন্দ করেছেন, বাকিটা তারা ঋতুর উপর ছেড়ে দিয়েছে। তারা চায় না মেয়ের উপর তাদের পছন্দ চাপিয়ে দিতে। তাদের এই ব্যাপারটাও আমার খুব পছন্দ হয়েছে।
এটা কি আপনার প্রথম বিয়ে?
জি, বুঝলাম না,
আমি তো হিব্রু ভাষায় প্রশ্ন করিনি, শুদ্ধ বাংলা ভাষায় প্রশ্ন করেছি। এটা অর্থ না বোঝার কি আছে?
আমি আপনার কথার অর্থ বুঝতে পেরেছি, কিন্তু প্রথম দেখায় কোনো হাই হ্যালো না করে সরাসরি একটা এম্বারাসিং কোশ্চেন করবেন সেটা বুঝতে পারিনি, মানে আশাও করিনি।
আপনি কি আশা করছেন সেটা আপনার ব্যাপার, তবে মেন্টালি প্রিপেয়ার্ড হন। এর থেকে এম্বারাসিং কোশ্চেনের মুখোমুখি হতে হবে আপনাকে।
তাই নাকি?
জি শুনেন, একটা কথা ক্লিয়ার করে বলি, আজ আপনি আমাকে দেখতে আসেননি, আমি আপনাকে দেখতে এসেছি। তো আজকে যা কোশ্চেন করার সব আমিই করব। আর আপনি তো বুঝতেই পারছেন আমি ক্যাম্পাস থেকে এসেছি, আমাকে আবার ক্যাম্পাসে যেতে হবে। সময় নষ্ট না করে সরাসরি প্রশ্ন সরাসরি উত্তর দিন। আমিও দেখতে চাই আমার ফ্যামিলি কেন আপনাকে পছন্দ করেছে।
মা বায়োডাটাতে যা লিখেছে তার সাথে ওর কোনোই মিল নেই। আমি তো ভেবেছিলাম পুকুরের পানির মতো শান্ত একটা মেয়ে।
কি হলো, চুপ করে আছেন কেন? আমার প্রশ্নের উত্তর দেন। এটা কি আপনার প্রথম বিয়ে?
জি।
বর্তমানে কোনো গার্লফ্রেন্ড আছে?
না।
অতীতে ছিল?
না, অতীত বর্তমান কোনো কালেই কোনো গার্লফ্রেন্ড ছিল না।
কেন ছিল না?
আমি কখনো কোনো প্রেম করিনি তাই।
কেন প্রেম করেন? আপনার কি কোনো শারীরিক সমস্যা আছে?
আসতে আপনি এ ধরনের প্রশ্ন এত উচ্চস্বরে কেন বলছেন? মানুষজন শুনতে পাবে।
মানুষ শুনলে সমস্যা কি? আর তাছাড়া আমাদের কথা কেউ শুনছে না, সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত।
তো আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ তাকাচ্ছে এখানে।
আপনি কি আমাকে দেখতে এসেছেন নাকি আশেপাশে মানুষজন?
জি, আপনাকে দেখতে এসেছি।
তাহলে আমাকেই দেখেন। এখন বলেন, আপনার কোনো শারীরিক সমস্যা আছে কি না?
দেখেন, আমি এটা কখনো যাচাই করে দেখিনি, তবে আমার বিশ্বাস আমার এই ধরনের কোনো সমস্যা নেই।
আপনি কান পিয়ার্সিং করেছেন কেন?
এটা ম্যাগনেট, আপনি চাইলে আমি আপনাকে খুলে দেখ।
না না না, লাগবে না।
আপনার শরীরে কোনো ট্যাটু আছে?
একটাও নেই। আপনি চাইলে আমি আপনাকে।
না না না, থাক,
আপনি আমাকে এতগুলো প্রশ্ন করছেন কেন?
কারণ আপনি কানাডা থাকেন, অথচ আপনার গার্লফ্রেন্ড নেই, কখনো প্রেমও করেননি। ব্যাপারটা কেমন অস্বাভাবিক না?
অস্বাভাবিক না, আমি প্রেম করিনি কারণ আমি প্রেম করার মতো কাউকে খুঁজে পাইনি, তাই। কারণ আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, আর আমি সব সময় চাইতাম আমার সব ভালোবাসা জমা থাকুক আমার আমার ওয়াইফের জন্য। শুনতে একটু ওল্ড স্কুল লাগলেও আমি এমনই।
ড্রিঙ্ক করেন?
জি না না, আপনি কি হার্ড ড্রিঙ্ক বুঝিয়ে? না না না, আমি আমি ও ধরনের কিছু খাই না।
নাইট ক্লাবে যান?
না
আপনার কি এইচআইভি আছে?
না
আচ্ছা, আপনি কি আসলে কানাডা থাকেন?
না আপা, আমি আন্দরকিল্লা থাকি।
আমার সাথে একদম ফাইজলামি করবেন না, আমি আপনার বেআইন না।
সরি, দেখেন আমি কানাডার সিটিজেন, আমার কাছে পাসপোর্টও আছে, আপনি যদি চান আমি আপনাকে সেটাও দেখাতে পারি। কিন্তু আমাকে নিয়ে আপনার এত সব সন্দেহ হওয়ার কারণটা কি?
কারণ আপনি কানাডা থাকেন অথচ ড্রিঙ্কস করেন না, গার্লফ্রেন্ড নেই, নাইট ক্লাবে যান না, ব্যাপারটা আমার কাছে নর্মাল লাগছে না।
দেখুন, একটা মানুষ দেশের বাইরে থাকে তার মানে তার এসব থাকতে হবে এর কোনো মানে নেই। আমি একজন pure Muslim. Thank you. আরো খাবার আছে না? হ্যাঁ, ওগুলো নিয়ে আসেন।
Sure, thank you.
আরো ফুড আছে মানে? আপনি কি আগেই খাবার অর্ডার দিয়ে রেখেছেন?
জি
আমার কি পছন্দ অপছন্দ না জানিয়ে আপনি আমার জন্য খাবার অর্ডার দিয়ে দিলেন? মানে বিষয়টা অনেকটা নিজের পছন্দ অন্যের উপর চাপিয়ে দেওয়ার মতো হয়ে গেল না?
না মানে আমি তো ঠিকঠাক মতো জানি না আপনার পছন্দ অপছন্দ কি, তাই আমি মেনু থেকে মোটামুটি সবকিছু অর্ডার দিয়ে রেখেছি।
সব সব খাবার অর্ডার দেওয়ার বিষয়টিও আমার পছন্দ হলো না, কারণ এইটা একদিকে অর্থের অপচয় আর অন্যদিকে আপনার নিজেকে জাহির করার একটা চেষ্টা। মানে আপনি এটা শো অফ করতে চাচ্ছেন যে আপনার অনেক টাকা, তাই তো? আমি এখন উঠবো।
কেন খাবেন না? এতগুলো খাবার অর্ডার দিলাম,
না, আমার খেতে ইচ্ছে করছে, আপনি খান,
এত খাবার আমি একা খাবো?
যতটুকু পারেন ততটুকু খান।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করছি, কিন্তু একটা রিকোয়েস্ট করি, আমি যতক্ষণ খাবো অ্যাটলিস্ট ততক্ষণ আমার পাশে বসে থাকা যায়?
না, আমার একটা ল্যাব ক্লাস আছে।
আমি আপনাকে পৌঁছে দিই?
না, আমি একাই যেতে পারবো।
আচ্ছা, যাওয়ার আগে আমাদের বিয়ে নিয়ে আপনার মতামতটা জানতে পারি?
না, বিয়ের মতো এত বড় একটা ডিসিশন এত জলদি আমি নিতে পারবো না, আমার সময় লাগবে। আমি বাসায় যেয়ে আপনাকে ফোন দিই। বাই।